সকল দুঃখ একাই নিলেন মানিয়া। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া সকল দুঃখ একাই নিলেন মানিয়া। বুকের মানিক জ্যোতি কোথায় চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। বুকের মানিক জ্যোতি কোথায় চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। কত মানুষ দেখছি বাইয়ে দুনিয়ায়, মায়ের মতন আপন কেহ নাই রে নয়। বুকের মানিক জ্যোতি কোথায় চলে যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজায়। বুকের মালিক জ্যোতি কোথায় চলে যায়, সবার আগে আঘাত লাগে মায়ের কলিজান। কত মানুষ দেখছি বাইয়ে দুনিয়ায়, মায়ের মতন আপন কেউ নাই রে নয়। লিল্লাহি তাকবীর। আরো জোরে বলতে হবে, লিল্লাহি তাকবীর। এত জোরে আপনি যত লোক বসে আছেন এত জোরে আওয়াজ করবেন যেন শয়তান পালিয়ে যাবে। আল্লাহু আকবার। আপনাদের আওয়াজ হচ্ছে না এখন। তো দেখেন, আমরা সকলেই পিতামাতা সেবা যত্ন করার চেষ্টা করব। মা বাবাকে অবশ্যই আমরা ভালোবাসবো, মা বাবাকে আমরা অবশ্যই আমরা মূল্যায়ন করব। চলুন এরপর দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল মুআজকে বলছে, মুআজ তুমি শোনো, মুআজ রে, এ মুআজ তুমি শুনে নাও, ইচ্ছাকৃতভাবে তুমি ফরজ সালাত তুমি পরিত্যাগ করবে না। মুআজ তুমি শোনো, ইচ্ছাকৃতভাবে তুমি নামাজ ছেড়ে দেবে না, ইচ্ছাকৃতভাবে তুমি নামাজ তুমি ছেড়ে দেবে না। কিন্তু বন্ধুরে, আজ তোমরা নামাজই পড়ছি না, আমরা তো নামাজে পড়েছি না তো। এই জন্য আল্লাহ রসুল বলছে, মুআজ খবরদার, ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত তোমরা কেউ ছেড়ে দেবে না, দেবে না। নাম্বার 4, মুআজ শোনো, খবরদার তুমি মদ পান করবে না, শরাব পান করবে না, নিশা পান করবে না। মুআজ রে, তুমি যদি নিশা পান করো মুআজ রে, তুমি যদি মদ পান করো, মাথায় কাজ করবে না খুব, বিবেকে কাজ করবে না, ব্রেনটে কাজ করবে না খুব। এর কারণে মদ পান করলে পারে মাকে গালি দিবে, বোনকে গালি দিবে, স্ত্রীকে গালি দেবে, পাড়া পড়োশির লোককে গালি দেবে। তো আল্লাহ রসুল বলছে, মুআজ খবরদার, তুমি মদ পান করবে না, করবে না। আল্লাহ রসুল বলছে, শুনে নাও, যখন আমার উম্মতের লোকেরা 1, 2, 3, 4 করে চারখানা জিনিসকে যখন মেনে নেবে রে, তখন পৃথিবীর জমিনে আর শান্তি রবে না, রবে না, রবে না। আল্লাহ রসুল বললেন, শুনে নাও, প্রথম নম্বরে যখন দেখবে এক মুসলমান অপর মুসলমানের উপরে অভিশাপ করেছে, বড় দোয়া করেছে, লানত করেছে, অভিশাপ করেছে, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে বন্ধুতা নাই গো বন্ধু। আল্লাহ রসুল বলছেন, যখন দেখবে আমার উম্মতের লোকেরা এক মুসলমান আর এক মুসলমানকে গালি দিবে, গালমন্দ করবে, আল্লাহ রসুল বলছে, যখন দেখতে পাবে রে, তখন পৃথিবীর জমিন আর শান্তি রবে না, রবে না। একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে, মসজিদ হবে উলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ইমান থাকবে না, ইমান থাকবে না। আল্লাহ রসুল বললেন, শুনে নাও, দ্বিতীয় নম্বর যখন দেখবে রে, দ্বিতীয় নম্বর যখন দেখবে, যখন কোনো সম্মানী ব্যক্তি আসবে, যখন কোনো এমএলএ আসবে, এমপি আসবে, মন্ত্রী আসবে রে, তখন তাদেরকে স্বাগতম করবে। কোরআন তেলাওয়াত দিয়ে স্বাগতম করবে না, ফুল দিয়ে স্বাগতম করবে না, ওয়েলকাম করবে না, স্বাগতম করবে না, তাদেরকে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করবে, ডিজে গান বাজিয়ে বাজিয়ে স্বাগতম করবে। তো আল্লাহ রসুল বললে, যখন দেখতে পারবে রে আমার উম্মতের লোকেরা গানকে হালাল মনে করবে, তো পৃথিবীতে আর শান্তি রবে না, রবে না।
নাম্বার 4, শুনে নাও, যখন দেখবে এক পুরুষ অপর পুরুষকে বিয়ে করেছে, এক পুরুষ অপর পুরুষকে বিয়ে করেছে, এক নারী অপর নারীকে বিয়ে করেছে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, মেয়ে মেয়েকে বিয়ে করবে, পুরুষ পুরুষের সঙ্গে সহবাস করবে, মিলন করবে, সঙ্গম করবে, মেয়ে মেয়ের সঙ্গে মিলন করবে, সহবাস করবে, সঙ্গম করবে, এর কারণে সন্তান হবে না। আর সন্তান না হলে পরে সন্তানের মায়া বুঝতে পারবে না, তখন অটোমেটিক শান্তিটা উঠে যাবে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মন।